সো নেক্সট এই ভিডিওটি হচ্ছে পার্ট টু, যেটা আমরা আগের ভিডিওতে ডিসকাস করেছিলাম যে কীভাবে আমরা মেডসার্জের যে কোয়েশ্চেন্সগুলো থাকে সেই কোয়েশ্চেন্সগুলোর অ্যান্সার কীভাবে লিখলে আমরা একটু বেশি মার্কস ক্যারি করতে পারবে। তো তো এবারে আসি যে শর্ট নোট। সো শর্ট নোটের কোয়েশ্চেনগুলো কীভাবে রিপ্রেজেন্ট করলে মার্কসটা বেশি ক্যারি করা যেতে পারে সেই নিয়ে এই ভিডিওটি। ওকে, সো যে কোনো শর্ট নোট লাইক এখানে যেরকম রয়েছে যে nurses responsibilities for prevention of infection in I C U I C U C C U. So যে কোনো ক্রিটিক্যাল কেয়ার ওয়ার্ডের যদি কোনো নার্সের রেসপন্সিবিলিটি থাকে as a for prevention of infection in case of O T also. So যে কোনো ইনফেকশন প্রিভেনশনের ক্ষেত্রে বেসিক্যালি যে কোনো শর্ট নোট লিখতে গেলে আমাদেরকে ফার্স্ট কী করতে হবে, ইন্ট্রোডাকশান লিখতে হবে। শর্টলি একটা টু টু থ্রি লাইন্সে একটা ইন্ট্রোডাকশান থাকবে যে ইনফেকশন ট্রান্সমিশনটা কীভাবে হয়, তো সেটা সম্পর্কে বা প্রিভেনশনটা মানে আমরা কী বুঝি সে সম্পর্কে একটুখানি ছোটো ইন্ট্রোডাকশান থাকবে। দেন তুমি তোমার প্রিভেনশন কীভাবে করবে সেটা সেটা তুমি তারপরে ইলাবোরেট করলে, অ্যান্ড অ্যাট লাস্ট একটা কনক্লুশন, ঠিক আছে, তোমার মতামত কী বা তোমার অ্যাসপেক্টে ভিউ কী, ঠিক আছে, সেটা একটা কনক্লুশন থাকবে। So nurses responsibility for prevention of infection, so যে কোনো ইনফেকশন প্রিভেনশনের ক্ষেত্রে সেটা আমাদের ফার্স্ট যেটা অ্যান্সার দিতে গেলে যেটা বেসিক আমাদের জানা দরকার সেটা হচ্ছে যে চেইন অফ ইনফেকশন যেটা থাকে আমাদের, এই চেইন অফ ইনফেকশনটাকে ব্রেকডাউন করলেই তবে আমরা ইনফেকশনটাকে প্রিভেন্ট করতে পারবো, ট্রান্সমিশনটা। তো প্রিভেনশন অফ ইনফেকশন মানে হচ্ছে আমি ইনফেকশন ট্রান্সমিশনটাকে প্রিভেন্ট করবো, রাইট? তো ইনফেকশন ট্রান্সমিশন কীভাবে প্রিভেন্ট করবো না, চেইন অফ ইনফেকশন যেটা আছে আমাদের, সেই চেইন অফ ইনফেকশনটাকে আমাকে ব্রেকডাউন করতে হবে। তো ব্রেকডাউন করতে গেলে কী করতে হবে, আমাদের যে এজেন্ট আছে বা আমার ভেক্টর আছে, তারপর আমার হোস্ট আছে, যে portal of entry, portal of exit, mode of transmission, এই যে এই যে কম্পোনেন্ট আছে আমাদের চেন অফ ইনফেকশন, এই কম্পোনেন্টগুলোকে কন্ট্রোল করতে হবে। তো এজেন্টকে কন্ট্রোল করতে গেলে কী করতে হবে আমাকে, না ফিজ আমাদের হচ্ছে যেগুলো স্টেরিলাইজেশন মেথড আছে সেই স্টেরিলাইজেশন মেথড ইউজ করতে হবে, বা ডিসইনফেকশন স্টেরিলাইজেশন মেথড ইউজ করতে হবে। Then mode of transmission prevent করার জন্য কী করতে হবে না, কন্ট্যাক্টে মানে ডিরেক্ট কন্ট্যাক্ট বা এই কন্ট্যাক্টে আসার আগে আমাদেরকে সেই সেখানে কন্ট্যাক্ট প্রিকশন নিতে হবে, মানে স্ট্যান্ডার্ড প্রিকশন বা ইউনিভার্সাল প্রিকশনস ইউজ করতে হবে, পিপিই, হ্যান্ড ওয়াশিং এগুলো করতে হবে। এছাড়া যেগুলো portal of exit, portal of entry, তো এই যে আমাদের চেইন অফ ইনফেকশন যেটা আছে, প্রত্যেকটা যে কম্পোনেন্ট রয়েছে, এজেন্ট, তোমার mode of transmission, portal of exit, mode of transmission, portal of entry, then susceptible host, তো প্রত্যেকটা যে কম্পোনেন্ট আছে প্রত্যেকটা কম্পোনেন্টকে তুমি কীভাবে কন্ট্রোল করবে সেটাই হচ্ছে এখানে এক্সপ্লেন করতে হবে। এবং তারপরে অ্যাট লাস্ট তুমি তোমার ওপিনিয়ন বা একটা কনক্লুশন দিলে। এইভাবেই হচ্ছে আমাদেরকে বা তোমাদেরকে হচ্ছে শর্ট নোট লিখতে হবে, তবেই হচ্ছে নাম্বারটা একটু মানে বেশি ক্যারি করা যেতে পারে। ওকে, তো এরকমভাবে ডায়েটারি ম্যানেজমেন্ট অফ ডায়াবেটিক patient, তো ডায়াবেটিক পেশেন্টের ডায়েটারি ম্যানেজমেন্ট কী হবে সেটা তোমাকে শর্ট নোট লিখতে গেলে সেক্ষেত্রে কী করতে হবে, ফার্স্টে ডায়াবেটিক পেশেন্ট আমরা কাকে বলছি বা ডায়াবেটিস কাকে বলছি, ডায়াবেটিস মেলাইটাস কাকে বলছি, সেটা তোমাকে ফার্স্টে একটুখানি ইন্ট্রোডাকশান দিতে হবে, রাইট? দেন তোমার ডায়েটারি ম্যানেজমেন্টে কী কী থাকছে, তোমার একটা ডায়েট চার্ট, ডায়েটারি ম্যানেজমেন্টের কার্বোহাইড্রেট ক্যালোরি রিকোয়ারমেন্ট কত একটা ডায়াবেটিক পেশেন্টের, প্রোটিন রিকোয়ারমেন্ট কত, ফ্যাট রিকোয়ারমেন্ট কত এবং তোমার ফাইবার রিকোয়ারমেন্ট কত এবং ফ্লুইড রিকোয়ারমেন্ট কত, তোমাকে সেটাকে মেনশন করতে হবে। দেন একটা ডায়েট চার্ট তোমাকে দিতে হবে অ্যাজ এক্সাম্পল, মর্নিং থেকে তোমার নাইটের অবধি একটা ডিনার অবধি একটা ডায়েট চার্ট দিয়ে দেন তুমি সেখান থেকে একটা কনক্লুশন দিলে, সেটা হচ্ছে dietary management of diabetic patient. Then হচ্ছে anaphylactic reaction. So anaphylactic reaction যেটা আমরা জানি যে তোমার যে কোনো অ্যালার্জিক সাবস্টেন্স যেটা যেটা হচ্ছে কোনো পার্সনের ক্ষেত্রে হাইপার সেন্সিটিভিটি হতে পারে, কোনো person hyper sensitive to that particular agent, তো সেখান থেকে অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন হয়ে থাকে। তো অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন এই এই শর্ট নোটটা লেখার ক্ষেত্রে ফার্স্টে একটা ইন্ট্রোডাকশন দিতে হবে যে অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন কাকে বলে, ডেফিনেশন, দেন অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন কোন মানে কোন অ্যাসপেক্ট থেকে হতে পারে, কজেস কি অ্যানাফাইল্যাকটিক রিয়াকশনে সেটা দিলে, দেন অ্যানাফাইল্যাকটিক রিয়াকশনের প্যাথোফিজিওলজি মানে কীভাবে অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন হয়, যে আমাদের ইমিউন সিস্টেম অ্যাক্টিভেটেড হয়ে যায়, সেখান থেকে মাস্ট সেল এই যে আমাদের যেগুলো রয়েছে লিউকোসাইটস, তো এগুলো যে আমাদের রিয়াকশান সাইটে আসছে সেখান থেকে যে ইনফ্ল্যামেটরি রিয়াকশান ক্রিয়েট হচ্ছে, তো এই প্যাথোফিজিওলজি তোমাকে এক্সপ্লেন করতে হবে। দেন তুমি তার ম্যানেজমেন্ট, সিমটমস, কিছু সিমটমস দিলে, দেন হচ্ছে তার ম্যানেজমেন্ট দিলে যে emergency anaphylactic reaction is a emergency condition, right? তো তোমাকে তার একটা আর্জেন্ট আর ইমার্জেন্সি ম্যানেজমেন্ট দিতে হবে। তো এটা হচ্ছে এইভাবে তুমি শর্ট নোট লিখতে পারো। দেন হচ্ছে sterilization method of sharp instrument. তো স্টেরিলাইজেশন মেথড কাকে বলছে এবং শার্প ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে আমরা কোন স্টেরিলাইজেশন মেথড ইউজ করে থাকি, তো সেটাকে।